আসসালামু আলাইকুম। আজকে দেখাবো সৌদি আরবে বাংলাদেশি সবজি। তো এখানে কিন্তু বাংলাদেশের সব ধরনের সবজি ছিল। এই যে লাউ, অনেক কচি কচি লাউ ছিল, সব ধরনের সবজি ছিল। এই যে টমেটো, ঢেঁড়স, এইখানে শাক ছিল, কুমড়া শাক, লাউ শাক। এই যে দেখছেন টমেটো সারা বছরই পাওয়া যায়, কচুর লতি, তারপরে আলু, পেঁয়াজ, পটল, ওইখানে আমরা ছিল, কলা, ফল আছে, সব ধরনের ফলই আছে বাংলাদেশে, সবজি, কাঁকরোল, সব ধরনের ফল। তো অন্যদিকে কিন্তু ফ্রিজে মাছও ছিল। এই যে এখানে বড় বড় কই মাছ, পাবদা মাছ, ইলিশ মাছ, তারপরে লইট্টে মাছ, এই যে ছোট কাসকি মাছ, বাইলা মাছ, মানে বাংলাদেশে যত রকমের মাছ আছে সব মাছই আছে এখানে। তো এখানে কিন্তু শুটকি মাছও ছিল। এই যে অনেক ধরনের শুটকি ছিল। আর এই পাশটাতে দেখতে পারতেছেন বড় বড় পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ, মির্গা মাছ, সব অনেক বড় বড় ছিল। তো বাংলাদেশের মানুষ মাছ পায় না, কেন পায় না? এই যে দেখছেন সব বিদেশে চলে আসে মাছ। এই যে বিদেশের ফ্রিজে মাছ, ছোট ছোট ইলিশ মাছ। এই যে আর ওইখানেও কিন্তু অনেক মাছ ছিল। এই যে তেলাপিয়া মাছ ছিল অনেক বড় বড়, সরপুঁটি ছিল, অনেক বড় বড় ছিল মাছগুলা। সব ধরনের মাছই আসে বিদেশে। আমরা এই ফ্রোজেন করা মাছগুলাই কিনে কিনে খাই। এই যে ছোট পাঙ্গাস। বাংলাদেশের মানুষ মাছ পায় না, অনেক কম মাছ থাকে বাংলাদেশে ইলিশ মাছ, যে কারণে ইলিশ মাছের অনেক দাম, অন্যান্য মাছেরও অনেক দাম। তার কারণ একটাই, বাংলাদেশের মাছগুলো সব বিদেশে আসে। এই যে অনেক বড় বড় ইলিশ মাছ, 2 কেজি, 1.5 কেজি, 2.5 কেজি, এই যে অনেক বড় বড় ইলিশ মাছ। বাংলাদেশে অনেক দাম দিয়ে কিনে খাওয়া লাগে মাছগুলো। এই যে এই বস্তা ভরা ভরা ইলিশ মাছ। এই যে শুধু ইলিশ মাছ না, এই যে সব ধরনের মাছই আসে বিদেশে। এটা অনেক বড় লাইলন টিকা মাছ ছিল, ওই পাশে ইলিশ মাছ ছিল। এই যে এইটা 14 কিলো ওজনের মির্গা মাছ ছিল, ওয়েট 14 কেজি। এই যে অনেক বড় মাছ, এটা বোয়াল মাছ ছিল, এটা ছিল 3 কেজি ওজনের বোয়াল মাছ। বিদেশে সব ধরনের মাছ। এই যে এনার দোকানে গেছিলাম।
এই যে ছোট ছোট মাছ, এখানে কিন্তু 6 পিস ছিল, 6 পিসে 1 কেজি মাছ, সৌদি আরবের 25 রিয়াল করে। তো এইখানে একটু দেখাই কি কি শুটকি মাছ আছে। এই যে এটার নাম কিন্তু আমি জানি না, এই মাছটা চিনি না। আর এখানে এটা কাসকি মাছ ছিল, ছোট কাসকি মাছ। এইখানে চিংড়ি শুটকি ছিল। এই যে এখানটা এই মাছটারও নাম জানি না আমি। আর এখানে লোট্টা শুটকি ছিল। আর এর নিচে ছিল ছুরি শুটকি, হ্যাঁ এটা ছুরি শুটকি। তো এই যে আরও কি কি মাছ আছে আমি জানি না। তো আমরা কিন্তু আরও একটা সবজির দোকানে গেছিলাম। তো একই সবজি, সব দোকানে একই সবজি বাংলাদেশের। এই যে এই সবজিগুলো কিন্তু বাংলাদেশ থেকেই আসে।
এটা কি কুমড়া শাক? বলছি না সব জায়গায় একই, অসিজন না এখন সেম।
তো আমরা মাছ সবজি কিনে বের হই। বের হওয়ার পরে রায়হান একটা বিড়াল দেখতে পায়। এই যে রায়হান বিড়ালের পিছু পিছু যাইতাছে। আর রাত্রেবেলা গাড়ি কিন্তু একটু কমই আছে। এই যে বিড়ালের পিছু পিছু যাইতাছে রায়হান। তো আমরা মাছ বাজার কেনার পরে আমরা রেস্টুরেন্টে গেছিলাম খাওয়ার জন্য। এই যে আমি হালিম নিছিলাম, আর ওইখানে তন্দুর রুটি আর কড়াই গোস নিছিল। তো কড়াই গোসটা কিন্তু অনেক মজা ছিল। আমি অন্য অন্য জায়গায় কড়াই গোস খাইছি কিন্তু এত মজা হয় নাই। মক্কা সুইটসের কড়াই গোসটা অনেক মজা ছিল। এই যে রায়হান তন্দুর রুটি খাইতেছে, আর এখানে আমার হালিম দিয়ে খাওয়ার চেষ্টা করতেছিল, কিন্তু হালিম অনেক গরম ছিল। তো এই যে সবাই খাবার খাওয়া শুরু করে দিছি অলরেডি। দইও নিছিলাম, দইটাও কিন্তু অনেক মজা ছিল। দইটা রায়হানের জন্য নিছিলাম। এই সবাই কড়াই গোস খাইতেছিল তন্দুর রুটি দিয়ে, কিন্তু আমি হালিম নিছিলাম আর হালিমটা খাইতে পারতেছিলাম না, অনেক গরম ছিল। আর আমি এদিকে রায়হানরে খাওয়াই দিতেছিলাম। এই যে সবাই খাইতেছে। তো রেস্টুরেন্টে কিন্তু অনেক রকমের মিষ্টিও ছিল এই যে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করো। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ।